আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকে সুস্থ এবং ভালো আছো। আজকে ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু Preposition নিয়ে কথা বলবো। প্রিপোজিশনের সমস্যা নাই এমন স্টুডেন্ট কিন্তু কমই পাওয়া যায়। সো আজকে একটা আমরা বৃত্ত থেরাপির মাধ্যমে প্রায় 10-12টা Preposition একদম ইজি ওয়েতে আমরা মনে রাখার একটা টেকনিক শিখিয়ে দেবো, যাতে করে সবসময় যেন এই প্রিপোজিশনগুলো আমাদের মনে থাকে। তো চলো দেখো, এখানে আমরা একটা বৃত্ত আঁকে রাখছি এবং বৃত্ত দিয়ে আমরা এখানে 10-12টা Preposition শিখবো এবং প্রত্যেকটা Preposition এক্সপ্লেনেশন কিন্তু আমি এই পাশে বাম পাশে লিখে রাখছি। তো চলো প্রথমে আমরা দেখি, প্রথম আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমে আমরা অন দিয়ে শুরু করি। অন আমরা কোথায় বসাবো? যদি কোনো একটা বস্তুর ওপরে আরেকটা বস্তু স্পর্শভাবে লেগে থাকে তাহলে সেখানে আমরা অন বসাবো। ফর এক্সাম্পল মনে করি এটা আমার একটা হাত, এই হাতের উপরে ঠিক এই যে কলমটা আমরা লিখে দিলাম, এই যে পেনটা আমরা রেখে দিলাম, তাহলে এই হাতের সাথে স্পর্শ করে আছে, সেখানে আমরা Preposition অন বসাবো। সেখানে কি বসাবো? অন বসাবো। আবার দেখো এখানে ওভার অথবা অ্যাবাভ আছে, ওভার অ্যাবাভ দুইটাই উপরে বোঝায়, কিন্তু কখন কোনটা বসাবে যদি মনে রাখো, যদি যে ওপরে কোনো একটা বস্তু আছে কিন্তু সেটা মুভিং করতেছে, সেটা মুভিং আছে বা সেটা নড়াচড়া করতেছে, তাহলে সেখানে আমরা ওভার বসাবো। আর যদি সেটা নড়াচড়া না করে উপরে থেকে সেটা স্থিতিশীল অবস্থায় যদি থাকে তাহলে আমরা সেখানে অ্যাবাভ ইউজ করব। যেরকম আমরা ওভার দিয়ে একটা বাক্য যদি বলি, the fan is moving over my head, আমার মাথার উপরে কি করছে, ফ্যানটা ঘুরতেছে। আর যদি অ্যাবাভ দিয়ে বলি তাহলে আমাদের ছাদ যেটা আমাদের মাথার উপরে আছে এরকম স্থিতিশীল অবস্থায় ছাদ আছে, কিন্তু সেটা এইভাবে আমরা অ্যাবাভ ইউজ করব। পরেরটা আসো দেখো, পরেরটা টু। টু যদি কোনো একটা দিকে, কোনো একটা স্থানের দিকে যদি গমন করা বোঝায়, এরকম গমন মানে ফর এক্সাম্পল আমি মার্কেটের দিকে যাচ্ছি, আমি স্কুলের দিকে যাচ্ছি, এরকম দিকে যদি বোঝায় তাহলে আমরা সেখানে টু বসাবো। তারপরে আছে দেখো ফ্রম। ফ্রম আর টু এর ভিতরেটা একটু সহজে আমি বুঝিয়ে দিই। মনে করো এটা হচ্ছে আমাদের ঢাকা শহর, আর এখান থেকে আমি চট্টগ্রাম শহরে যাব। তাহলে এইখান থেকে আমি ঢাকা থেকে চট্টগ্রাম যখন যাব, আমি ঢাকার পূর্বে আমি তখন ফ্রম ইউজ করব। আর এই যে চট্টগ্রামের দিকে যাচ্ছি তখন দিকে বোঝালে আমরা টু ইউজ করব। তাহলে কোনো একটা নির্দিষ্ট স্থান থেকে যখন গমন করা বোঝাবে তখন আমরা ফ্রম দিব, এবং আমাদের যে গন্তব্য সেই গন্তব্যের দিকে আগাতে থাকলে আমরা সেখানে Preposition টু ইউজ করবো। আশা করি আমি বোঝাতে পারছি। কোন একটা জিনিসের ভিতরে যদি অবস্থান করা বোঝায়, যেরকম আমি রুমের ভিতরে আছি, তাহলে I am in the room, I am in the room, আমি রুমের ভিতরে আছি, তাহলে সেখানে আমরা ইন অথবা ইনসাইড ইউজ করব। কোন একটা জিনিসের দেখো যদি বাইরে গমন করা বোঝায়, ভিতর থেকে বাইরের দিকে যদি বোঝায়, মানে ভিতরে আমি অবস্থান করছি, ভিতর থেকে আমি যখন বাইরের দিকে যাব তখন আমরা সেখানে আউট ইউজ করব। কি করব? আউট ইউজ করব। আর যদি আমি বাইরের দিকে থাকি তাহলে আমরা সেখানে আমি ইউজ করব কি? আউটসাইড ইউজ করব। সেখানে আমরা বাইরের দিকে থাকলে আমরা তখন আউটসাইড ইউজ করব। তারপর তো দেখো যদি আমরা বাইরে থেকে ভিতরের দিকে গমন করা বোঝায়, বাইরে আছি কিন্তু আমি ভিতরে ঢুকতে প্রবেশ করছি, যেরকম I am turn into the room, আমি রুমের ভিতরে প্রবেশ করছি, বা the girl Turns into the garden, একটা বালিকা গার্ডেনের ভিতরে প্রবেশ করছে, এরকম বাহির থেকে ভিতরে প্রবেশ করা বোঝালে আমরা সেখানে ইনটু ইউজ করব। আর কোন একটা কিছুর ভিতর দিয়ে অতিক্রম করে, বাহির থেকে ভিতর দিয়ে অতিক্রম করে আবার বাহিরে চলে গেলাম, ভালো করে বুঝো, বাহির থেকে ভিতর দিয়ে অতিক্রম করে আবার বাহিরে চলে গেলাম, এই যে অতিক্রম স্থানটা সেখানে আমরা থ্রু অথবা টুয়ার্ডস ইউজ করবো। এই অতিক্রম করা জায়গাটাকে আমরা থ্রু অথবা টুয়ার্ডস ইউজ করব। আরেকটা দেখো, যদি কোনো বস্তুর পার্শ্ববর্তী কোনো একটা বস্তু থেকে থাকে, কোনো একটা বস্তু আছে তার পাশে যদি কোনো আরেকটা বস্তু থেকে থাকে বা ব্যক্তি হোক যেই হোক পার্শ্ববর্তী যদি থাকে তাহলে আমরা সেখানে ইনসাইড অথবা নিয়ার ইউজ করবো। তার পাশে যদি থাকে তাহলে আমরা ইনসাইড অথবা নিয়ার ইউজ করবো। পরবর্তী দেখো, কোনো একটা বস্তুর নিচে যদি কোনো আরেকটা জিনিস লেগে থাকে বা সরি লেগে বলতে নিচে যদি থাকে তাহলে আমরা নিচে সেখানে বিলো অথবা আন্ডার ইউজ করবো। যেরকম the pen is under the bench, বেঞ্চের নিচে আসে কিন্তু বেঞ্চের সাথে লেগে নাই, কিন্তু নিচে অবস্থান করা বোঝালে সেখানে আমরা বিলো অথবা আন্ডার ইউজ করব। তো এই মোটামুটি আমরা একটা এই বৃত্তর মাধ্যমে আমরা কিন্তু প্রায় 10-12টা একদম কমন Preposition আমরা কিন্তু শিখে নিলাম। যদি এটা উপকার এসে থাকে অবশ্যই কিন্তু ক্লাসটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে এবং সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবে। ইনশাআল্লাহ দেখা হবে নতুন একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।